আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই কিন্তু গুগল, ইউটিউব দেখে সব বিষয়েই মোটামুটি পারদর্শী হয়ে উঠেছি। সবাই খুবই হেলদি লাইফস্টাইল মেনটেন করে, খাবার দাবার খুব মেনটেন করে, একটু এক্সারসাইজ করা, একটু হাঁটা, সব কিছু মেনটেন করে। কিন্তু একটা জিনিস বেশিরভাগ মানুষই করে না, সেটা হলো মানে আর্লি ঘুমানো, একটু আগে আগে ঘুমানো। এটা খুব কম লোকেই করে। সবাই হলো একটু বেশি রাত করে আমরা ঘুমাই এবং মনে করি যে সারা দিনে রাতে মিলিয়ে ছয় সাত ঘন্টা ঘুম হলেই হবে। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমাদের ঘুমাতে হবে রাতের বেলা, সন্ধ্যা রাত থেকে শেষ রাত পর্যন্ত ছয় ঘন্টা অথবা সাত ঘন্টা, এবং ওই ঘুমটার ভিতরেই আছে আমাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, সব কিছু। তো আমরা যখন রাত জাগি তখন আমাদের সাথে আমাদের পার্টনার নয়, আমাদের রাত জাগার অপেক্ষায় থাকে কিছু সুবিধাবাদী জীবাণু। সুস্থ মানুষের দেহে বিভিন্ন ধরনের জীবাণু থাকে, তবে আমাদের ইমিউনিটি সিস্টেম সক্রিয় থাকার জন্য এই জীবাণুগুলো সুপ্ত অবস্থায় থাকে। মানে হলো এই জীবাণুগুলো নিষ্ক্রিয় অবস্থায় থাকে, তবে এই জীবাণুগুলো অপেক্ষা করতে থাকে কখন আমাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল হবে। এদের বলে হলো অপরচুনিস্ট প্যাথোজেন। নিউমোনিয়া, যক্ষা, চিকেন পক্স, ঠোঁটে ফোসকার জীবাণু এই দলে পড়ে। এইদিকে রাত জাগাকে বিপদ হিসাবে শনাক্ত করে দেয়। বিপদে পড়লে দেহ একটি প্রোটিন তৈরি করে, এর নাম হলো সাইটোকাইন। এই প্রোটিনের কাজ হলো দেহে যুদ্ধ ঘোষণা করা। সমস্ত কোষ সতর্ক হয়ে প্রস্তুতি নেয় সেই যুদ্ধের। যারা নিয়মিত রাত জাগেন তাদের দেহে সর্বদাই এই অবান্তর যুদ্ধ চলে। এতে যুদ্ধে ক্লান্ত হয়ে পড়ে আমাদের ইমিউনিটি সিস্টেম, একদম ভেঙে পড়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা। ফলে সত্যিকারের সংক্রমণ বা অসুখ দেখা দিলে তা সারিয়ে তুলতে হিমশিম খায় দেহ। সবাই জানলে অবাক হয়ে যাবেন, অন্তত পক্ষে যদি আমরা একটা রাতও নির্ঘুম কাটাই তাহলেও কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে পড়ে। সুপ্ত অথবা যে জীবাণুগুলো চুপচাপ বসেছিল নিষ্ক্রিয় অবস্থায়, সেই সুপ্ত জীবাণুগুলো এতে পেয়ে বসে সুযোগ, এবং এইভাবেই ধীরে ধীরে বাড়তে থাকে আমাদের শরীরে সংক্রমণের ঝুঁকি। আসুন আমরা এই ব্যাপারগুলো আরও ভালোভাবে ইউটিউব, গুগল দেখে বুঝে নেই এবং নিজেদের সুস্বাস্থ্য এবং শান্তির জন্য আমরা আগে আগে ঘুমাই এবং রাত জেগে যে কাজগুলো আমরা করে থাকি সেটা ফজরের পরে করি। মেন্টালি এবং ফিজিক্যালি সুস্থ থাকার জন্য রাতের ঘুমের কোনো বিকল্প নেই। যারা শুনেছেন এবং ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।